নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম, দেখতে থাকো। সকালে ঝাড়ু টাড়ু দিয়ে ঘরে কাজ করে চাটা খাওয়া হয়ে গিয়েছে, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। এখন কালকে রাত্রে তো কিছুই কাজ করে রাখিনি, বাসনও ধুয়ে রাখিনি, সেই কারণেই দেরি হয়। রাত্রে যদি করে রাখি তাহলে তাড়াতাড়ি হয়। একবারে চার বাসন, রাতের বাসন একবারে ধুয়ে নেব। তো দেখো, কাঁঠাল যদি তোমরা কিভাবে কাটলে বলো তো আঠা লাগবে না। প্রথমে কাঁঠালটা টুকরা টুকরা করে নিয়ে তারপরে লবণ দিয়ে একটু মাখিয়ে কাঁঠালের গায়ে জলে ভিজিয়ে রাখবে আধা ঘন্টার মধ্যে, যার যতটুকু টাইম একটু বেশি রাখলে ভালো হয়, তাহলে দেখবে কাটার সময় আর আঠাই লাগবে না। এটা খুব ভালো একটা, আমি করে দেখি তো ভালোই রেজাল্ট পাই। না আমগুলো কটা কেটেছি, আবার কাটবো। আমগুলো রেখেছি আচার দেওয়ার জন্য, বা পরে কাটবো, সময় ছিল না জন্য দুটো কেটে রেখে দিয়েছি। দেখো এখন এই যে আমি ঘরটা ঝাড়ু দিয়ে নেব, আর ওই ঘরটা ঝাড়ু দিয়ে তারপরে ঘরটা মুছে নেব, তারপরে যাব স্নান করতে। আজকে তো বাইরে একটু আকাশটা খারাপ খারাপই আছে, দেখি বৃষ্টি হচ্ছে দুদিন থেকে। দেখো এতগুলো কাপড় আরও আছে বালতিতে রেখে এসেছি, চুড়িদারটা ধুয়ে দিব। দেখো ঘরটা মুছে নিচ্ছি। তো এই দেখো ঘরটার মুছে স্নান করে চলে এসেছি। শুধু মাথার সামনের চান্দিটাই ভিজিয়েছি, পুরো মাথাটা ভিজাই নেই। গরমের মধ্যে না চুল ছেড়ে রাখতে ভালোই লাগে না, সেই কারণে। দেখো এখন পুজো দিতে চলে এসেছি। পুজো টুজো দিয়ে তারপরে একটা বানাবো, অল্প ভাত আছে, ভাতটা খাবো আমি আর ছেলে। তারপরে রান্না করতে, দেখো রান্না করতে চলে এসেছি। যখন কাঁঠাল বানাবো আজকে, দেখলেই তো তখন কাঁঠালটা এসে করে রাখছিলাম, কাঁঠাল বানাবো। আর হলো যে পটল ভাজাও হয়ে গিয়েছে, ভাত হয়েছে, আর কিছু বানাবো না আজকে।
বাবা কুটি ভালো খেতে, স্প্রাইট টেস্টি খেতে। খাও।
রান্নাটা বসিয়ে তারপরে চলে এসেছি, এই যে আমগুলো কেটে নেব। অনেকটাই বেলা হয়ে গেছে, সকালে দিলে এতক্ষণ অনেকটাই টানতো, দেরি হয়ে গেছে রান্না করতে করতে, সেই কারণে যে এখন সবজিটা বসিয়ে আমগুলো ভালো করে কেটে নেব। তোমাদের সাথে আর খাওয়া সারাদিনের ভিডিও করাই হয়নি। এখন সন্ধ্যাবেলা দেখো আমগুলো নিয়ে এসেছি। এখন এই তো আম, মানে ছেলে ঘুম থেকে উঠেছে, মশা কামড়াচ্ছে তো সেই কারণে উঠে পড়েছে, জানলাটা বন্ধ করে দিয়ে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব।